ফোনটা এলেই একটা রামধনু বাগানের কথা মনে পড়ত। ভীতু শালিকের মতো উড়ে এসে দাঁড়াতিস বসার ঘরে, নিক্কণ সুরে বাজতে থাকতিস ক্রেডেলের নিচে। ছুটে গিয়ে ক্রেডেলটা চেপে ধরতাম দুহাতে, শুনতে পেতাম শ্বাস প্রশ্বাসের নামা ওঠা। একটা সবুজ প্রজাপতি পাখা দুলিয়ে উড়ে বেড়াতো। তখন বুঝি ঝিরিঝিরি বৃষ্টি ভেজাত তোর চোখের পাতা। তখন বুঝি সিন্ডারেলা হয়ে অপেক্ষা করতিস সময়ের কাছে। সঠিক সময় কখনো বুঝিনি, তুই কি জানতিস আদৌ? তারপর প্রতিদিন সূর্য উঠেছে নিজের মতো করে, মৌসুমি বাতাস ছবি বয়ে গেছে, বাতাস ছবি বসে বয়ে গেছে বর্ণালী ছায়াপথ বেয়ে। শরতের কাশবন একদিন স্থান নিয়েছে সুতনু শীর্ষ দেশ, কাঁপা হাতের মুঠোয় জায়গা করে নিয়েছে কিন্নরি ক্রেডেল। এখন আর কোনো ফোন আসে না জ্যোৎস্না বেলায়। এখনো এক বুক বসন্ত নিয়ে তবু প্রহর গুনি। বলেছিলি একদিন, বলেছিলি একদিন আমরা খুব ভালো ভালো বন্ধু হব। বলেছিলি আকাশ ভেঙে বৃষ্টি নামাবো আমরা একদিন।